আসসালামু আলাইকুম, তারা মিয়ার রান্নাঘর থেকে সবাইকে স্বাগতম। আজকে নিয়ে আসলাম দারুণ মজাদার একটি রেসিপি, পুঁই শাক দিয়া ডাল, মসুরের ডাল ভুনা রেসিপি। রেসিপিটির সাথেই আপনারা থাকবেন। আমি প্রথমে দিয়ে দিছি তেল, তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ মরিচ। পেঁয়াজ মরিচটাকে হালকা ভেজে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দিলাম হালকা পরিমাণ আদা বাটা, হালকা পরিমাণ হলুদ, জিরা, ধনিয়া। আমি এটাকে সুন্দর করে ভেজে নেব। সুন্দর করে ভেজে নেব আমি। ভেজে নেওয়ার পর আমি শাকগুলাকে অ্যাড করব। আপনারা দেখেন কিভাবে ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আমি আশা করি এমন এই রেসিপিটা মন দিয়ে যদি দেখেন শুরু থেকে শেষ পর্যন্ত, বাসায় এত স্বাদের রেসিপি বানাই দিলে কেউ মাংস মাছ চাবে না, এটা দিয়েই খেয়ে ফেলবে। দেখেন আমি শাকগুলা দিয়ে দিলাম এবং ডালগুলাও দিয়ে দিলাম একসাথে। এটা লো মিডিয়াম আগুনের জাঁচ রেখে রান্না করে নিতে হবে, বেশি হাই হিটে ভাজা যাবে না, তাহলে ডালগুলা সিদ্ধ হবে না। দেখেন আমি হালকা মিডিয়ামে রাখছি, ঢাকনা দিয়ে দিতে হবে। দেখেন ডালগুলা গলে আসতেছে। কেউ ভিডিওটা স্কিপ করবেন না, অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা লাইক ফলো করে দেবেন এবং সবসময় চ্যানেলের সাথে থাকবেন। দেখেন কেমন কালার হয়েছে আমার রেসিপিটার, অসাধারণ একটা কালার। আপনারা চাইলেই 10 মিনিটেই তৈরি করে নিতে পারেন এই মজাদার রেসিপিটি। সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে।